আসসালামু আলাইকুম। bangla news twenty four এর এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আলোচিত আন্তর্জাতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ট্রাম্পের যে হুমকিতে থেমে যায় পাক ভারত যুদ্ধ। রাফাল ধ্বংসের ব্যাপারে যা বলল ভারতের বিমান বাহিনী। ট্রাম্প যাচ্ছেন মধ্যপ্রাচ্যে, গাজায় নিয়ে নতুন সিদ্ধান্ত ইসরায়েলের। নিজেদের সেনা নিহত সংখ্যা জানালো ভারত। গাজায় ইসরায়েলি হামলায় প্রাণ গেল আরও বহু ফিলিস্তিনির। যে কারণে ভয়ঙ্কর ট্রলের শিকার হচ্ছেন ভারতের পররাষ্ট্র সচিব ও তার মেয়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিস্তারিত শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন সংবাদ পেতে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখুন এরকম নিয়মিত সংবাদ পেতে। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ট্রাম্পের যে হুমকিতে থেমে যায় পাক ভারত যুদ্ধ। পেহেলগাম ইস্যুতে টানা দুই সপ্তাহের বেশি উত্তেজনা ও শেষ চার দিনের সংঘাতের পর যুদ্ধবিরতি সম্মত হয় ভারত পাকিস্তান। মূলত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা দশে মে সন্ধ্যা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। দুই পরমাণু শক্তিধর দেশকে যুদ্ধ থামাতে যেভাবে বাধ্য করা হয়েছিল সেই গল্প জানালেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, পেহেলগামে হামলা ঘিরে ভারত ও পাকিস্তানের পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছিল, তবে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে সেই আশঙ্কা দূর হয়েছে। তিনি বলেন, আমরা যদি সম্ভাব্য পরমাণু সংঘাত না থামাতাম তাহলে খুব খারাপ হতো, লাখ লাখ মানুষের মৃত্যু হতো। ওয়াশিংটন তা রুখে দিয়েছে, এতে আমি খুব গর্বিত। রাফাল ধ্বংসের ব্যাপারে যা বলল ভারতের বিমান বাহিনী। পাল্টা হামলা চালিয়ে গত সাতই মে ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংসের কথা জানায় পাকিস্তান। ওই দিন মধ্যরাতে দেশটির বিভিন্ন জায়গায় মিসাইল ছুড়ে ভারতীয় বাহিনী। এরপর পাকিস্তানের বিমান বাহিনী পাল্টা হামলা চালানো শুরু করে। পরে পাকিস্তানি বিমান বাহিনী দাবি করে তাদের পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান, একটি ড্রোন এবং একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস হয়েছে। ভারত তাৎক্ষণিকভাবে এই দাবি অস্বীকার করলেও যুদ্ধবিরতির পর আবারও রাফাল ধ্বংসের আলোচনাটি সামনে আসে। ভারতের Director General of Military Operations Lieutenant General Rajiv Ghai দিল্লিতে এক সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে যুদ্ধ নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির সমঝোতা হওয়ার পর ভারতের সামরিক বাহিনীর তরফে এটাই ছিল প্রথম কোনো সংবাদ সম্মেলন। তারা বলেছে, ক্ষয়ক্ষতি যুদ্ধের অংশ, তবে অপারেশন সিঁদুরে অংশ নেওয়া তাদের সব পাইলট ফিরে এসেছে। প্রশ্নের পরিষ্কার উত্তর না দিয়ে তিনি বলেন, তবে আমাদের আসল প্রশ্ন হওয়া উচিত, আমরা কি আমাদের লক্ষ্য অর্জন করেছি? সন্ত্রাসী ঘাঁটিগুলো ধ্বংস করা আমাদের প্রধান উদ্দেশ্য ছিল এবং সেটি আমরা সফলভাবে সম্পন্ন করেছি। এর প্রমাণ আন্তর্জাতিক মহলের চোখের সামনেই রয়েছে। ট্রাম্প যাচ্ছে মধ্যপ্রাচ্য, গাজায় নিয়ে নতুন সিদ্ধান্ত ইসরায়েলের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর পর্যন্ত গাজায় পরিকল্পিত বড় ধরনের আক্রমণ চালাবে না ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানায়। মধ্যপ্রাচ্যের তিন দেশ সফরে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। চার দিনের এই সফরে ইতিমধ্যে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। এরপর যাবেন সংযুক্ত আরব আমিরাত ও কাতারে। ট্রাম্পের এই স্বল্প সময়ের সফর পর্যন্ত গাজায় সামরিক অভিযান চালাবে না ইসরায়েল। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ডেনি ডানন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ইসরায়েলের গাজায় তাদের অভিযান কয়েকদিনের জন্য স্থগিত থাকবে, তবে গাজায় বড় অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল বাহিনী। নিজেদের সেনা নিহতর সংখ্যা জানালো ভারত। পেহেলগামে বন্দুকধারীদের হামলার জবাবে পাকিস্তানে অপারেশন সিঁদুর অভিযান শুরু করে ভারত। এই অভিযানে ভারতের অন্তত পাঁচ সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছেন ভারতীয় সেনাবাহিনী। এনডিটিভির খবরে বলা হয়, এক ব্রিফিংয়ে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, সংঘাতে তাদের পাঁচজন সৈন্য নিহত হয়েছে। নিহত সহকর্মীদের আত্মত্যাগ সর্বদা স্মরণ করা হবে বলে জানায় দেশটির সেনাবাহিনী। এছাড়া ভারতের সেনাবাহিনীর দাবি, সাত মে থেকে দশ মে পর্যন্ত নিয়ন্ত্রণ রেখায় কামান ও ছোট অস্ত্রের গুলিতে পাকিস্তান সেনাবাহিনীর প্রায় তিরিশ থেকে চল্লিশ জন সৈন্য নিহত হয়েছে বলে দাবি করেন। গত বাইশ এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসীদের হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের অধিকাংশই ছিলেন পর্যটক। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে সরাসরি দায়ী করলেও পাকিস্তান সেই অভিযোগ অস্বীকার করেছে। হামলার প্রায় দুই সপ্তাহ পর ভারত অপারেশন সিঁদুর শুরু করে, যা ছিল কেবল সন্ত্রাসী ঘাঁটিতে লক্ষ্য করে চালানো প্রতিরক্ষামূলক পদক্ষেপ বলে দাবি করেছে নয়াদিল্লি।